নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে শারদীয়ার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজ আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এই দুর্গা পুজো চলাকালীন সময়ে এই গাছের শিকড় আপনার কাছে রাখুন, দেখবেন আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর এবং অর্থনৈতিক উন্নতি ঘটবে এবং আপনার জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি।
খুন হবে,
বন্ধুরা, আসতে চলেছে দুর্গা পুজো, আর এই দুর্গা পুজো বাঙালিদের সবথেকে বড় উৎসব, প্রাণের উৎসব।
বৃদ্ধি
আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই দুর্গা পুজোর।
জন্য
শুধুমাত্র ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরেও পৃথিবীর যেই প্রান্তেই বাঙালি আছে, সেই বাঙালি সারা বছর অপেক্ষা করে থাকে শুধুমাত্র এই দুর্গা পুজোর। দুর্গা পুজো নিয়ে আমাদের আনন্দ উল্লাসে শেষ থাকে না।
জন্য
শুধুমাত্র বাঙালি নয়, সনাতন ধর্মের প্রত্যেকটি মানুষের কাছেই এই দুর্গা পুজো বা এই নবরাত্রি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি। বন্ধুরা, দুর্গা পুজোর এই সময়কালে অর্থাৎ এই নবরাত্রির সময়কালে মা দুর্গা স্বয়ং কৈলাস থেকে এই মর্তে তিনি আসেন আমাদের সকল মনস্কামনা পূরণ করবার জন্য, আমাদের আশীর্বাদ দেবার।
উৎসব। আসেন তার জন্য
তাই বন্ধুরা, দুর্গা পুজো চলাকালীন এই সময়কালে আপনারা যদি কিছু গাছের শিকড় আপনাদের কাছে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনাদের জীবনে এক বিরাট পরিবর্তন আসছে।
সে
এর ফলে মা দুর্গার কৃপায় আপনাদের সারা বছর অত্যন্ত ভালো কাটবে।
মাবে
মানুষের দুঃখ দুর্দশার প্রধান কারণ হচ্ছে তার অর্থনৈতিক উন্নতি না হওয়া এবং তার সাথে সাথে সেই ব্যক্তির বাড়ির বাস্তুদোষ। জীবনে যদি অর্থনৈতিক উন্নতি না থাকে, তার সাথে সাথে যদি বাড়ির বাস্তু দোষ ঠিক না থাকে, তাহলে সেই ব্যক্তির জীবনে কখনো কোনো ভালো বা শুভ পরিবর্তন আসতে পারে না। তার জীবন সর্বদা দুঃখ দুর্দশায় ভরে ওঠে। নবরাত্রির এই সময়কালে ন দিন ধরে মা দুর্গার পুজো হয়।
হয়
তাই বন্ধুরা, নবগ্রহের দোষ কাটানোর জন্য এই সময়টা অত্যন্ত। তাই বন্ধুরা, এই সময় যদি সেই গাছের শিকড় এনে ভক্তি ও নিষ্ঠা সহকারে মা দুর্গার পূজা আরাধনা করে মা দুর্গার চরণ স্পর্শ করে শিকড় যদি ধারণ করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে মায়ের কৃপায় আসবে এক আমূল পরিবর্তন।
তো ভালো।
সেই গাছের শিকড় এবং কিভাবে সেটা ধারণ করবেন আজকের ভিডিওতে আমি সেটাই আলোচনা করব।
কীর্তন
তাই বন্ধুরা, অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা দুর্গার জয় বা রাধে রাধে লিখতে একদম ভুল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল।
ভুলবেন না।
নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
বন্ধুরা,
নবরাত্রি চলাকালীন যে কোনো দিন আপনারা এই গাছের শিকড়টি ধারণ করতে পারেন।
বন্ধুরা
আপনারা কিন্তু এই গাছের শিকড়টি সূর্যোদয়ের আগে সংগ্রহ করবেন এবং তারপর স্নান সেরে নেবেন।
স্নান
স্নান করে শুদ্ধ বস্ত্রে আপনি সেই গাছের শিকড়টি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে এবং খুব ভালো করে শিকড়টি পরিষ্কার করে নেবেন এবং শিকড়টি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে গঙ্গা জল দিয়ে শিকড়টি শুদ্ধ করে নিয়ে তারপর আপনার ঠাকুরের আসনে শিকড়টি রাখবেন এবং আপনার নিত্য পুজোর সাথে আপনি আপনার এই শিকড়টিও পুজো করে নেবেন ভক্তি ও নিষ্ঠা সহকারে। আপনারা নবরাত্রি চলাকালীন যে কটা দিন পারবেন আপনাদের নিত্য পুজোর সাথে সাথে মা দুর্গারও ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনা করবেন এবং তার সাথে সাথে সেই গাছের শিকড়টিও পূজা আরাধনা করবেন এবং পুজোর পর মনের ভক্তি ও বিশ্বাস নিয়ে সেই শিকড়টি ধারণ করবেন। মহিলারা এই শিকড়টি ধারণ করবেন তাদের বাঁ হাতে এবং ছেলেরা এই শিকড়টি ধারণ করবেন তাদের ডান হাতে।
বন্ধুরা
কিন্তু আপনারা চেষ্টা করবেন এই নবরাত্রি চলাকালীন সময়ের মধ্যেই এই শিকড়টি পূজা করে শিকড়টি ধারণ করার। বন্ধুরা, আপনারা যদি পারেন তবে একদিনই মায়ের পূজা আরাধনা করবেন। ধরুন আপনারা যদি অষ্টমীর দিন মায়ের পূজা আরাধনা করছেন তো সেই দিনই সেই সঙ্গে সেই গাছের শিকড়টিরও পুজো করবেন এবং তারপর সেটি ধারণ করবেন।
বেন
আমাদের কুষ্টিতে গুরুত্বপূর্ণ স্থান রয়েছে নবগ্রহ। এই নবগ্রহের শুভ প্রভাবের ফলে একজন ব্যক্তির জীবনে সুখ শান্তি আসে।
গ্রহের আর
গ্রহগুলো যদি দুর্বল হয় তাহলে সেই ব্যক্তির শারীরিক, মানসিক, অর্থনৈতিক এবং দাম্পত্য জীবনও সমস্যায় ঘিরে ফেলে। জ্যোতিষশাস্ত্রে এই গ্রহগুলোর অশুভ প্রভাব কমানোর নানা রকম উপায়ের কথা বলা হয়।
হয়েছে
তার মধ্যে অন্যতম প্রতিকার হচ্ছে এই গাছের শিকড়। বন্ধুরা, প্রথম যে গাছটি শিকড়ের কথা বলবো সেই গাছটি হচ্ছে বেল গাছ। হ্যাঁ বন্ধুরা, বেল গাছ অত্যন্ত পবিত্র গাছ।
হ্যাজ
দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় এই বিল্লপত্র এবং মা দুর্গার বাস স্বয়ং এই বেল গাছ। মা দুর্গা ও দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় এই বিল্লপত্র।
ছে
এই বিল্লপত্র ছাড়া মা দুর্গা ও দেবাদিদেব মহাদেবের পূজা অসম্পূর্ণ।
ন
বন্ধুরা, যদি আপনাদের সূর্য দুর্বল থাকে তাহলে আপনারা কখনোই কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন না।
না
আপনি অনেক কষ্ট করার পরেও চাকরি পাবেন না এবং চাকরির ক্ষেত্রে আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে হবে। আর যদি আপনি ব্যবসা করে থাকেন, আপনার ব্যবসায় উন্নতি হবে না। আপনি জীবনে প্রচুর পরিশ্রম করবেন কিন্তু আপনার ব্যবসা বা কর্মক্ষেত্রে কোনো দিকেই উন্নতি আপনি দেখতে পারবেন, সমস্ত দিক থেকেই আপনি বাধা বিপত্তির সম্মুখীন, অর্থাৎ আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি উজ্জ্বলতা কখনোই আসবে না।
না, অন হবেন
তাই বন্ধুরা বুঝতে হবে তাহলে আপনার কর্মজীবনের পথে অনেক বাধা রয়েছে।
না। আর
আর সেক্ষেত্রে আপনাদের সূর্য দুর্বল, আর সূর্য দুর্বল থাকলে কর্মক্ষেত্রে কখনোই উন্নতি আসে না, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে না।
তাই বন্ধুরা
সেক্ষেত্রে আপনারা বেলগাছের শিকড় ধারণ করতে পারেন। বেলগাছের শিকড় ধারণ করলে সূর্যের তেজ, তার ফলে আপনি আপনার কর্মক্ষেত্রে কাজ করার আগ্রহ পাবেন, অনেক এনার্জি পাবেন এবং যে কাজেই হাত দেবেন সেই কাজেই আপনি সফলতা অর্জন করতে পারবেন।
সূর্যের বাড়ে পাবেন
এর ফলে আপনার অর্থনৈতিক ভাগ্যের উন্নতি ঘটবে।
পারবেন। তাই
বন্ধুরা আপনারা এই বেলগাছের শিকড় ধারণ করুন। আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্রে এই বেলগাছের শিকড় বাড়িতে নিয়ে আসুন এবং তারপর পরিষ্কার শুদ্ধ জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিন এবং তারপর আপনার সিংহাসনে কোনো দেবী শক্তির যদি আলেখ্য বা বিগ্রহ থাকে অবশ্যই তার চরণে সেই শিকড় স্পর্শ করে রাখুন এবং যদি আপনার সিংহাসনে কোনো রকম দেবী শক্তির আলেখ্য বা বিগ্রহ না থাকে, যদি শিবলিঙ্গ থাকে বা আপনার ইষ্ট দেবতা যিনি রয়েছেন তার পাশে আপনি এই শিকড়টি রাখতে পারেন এবং তাতে অবশ্যই শ্বেত চন্দন বা কেশর চন্দন লাগাতে পারেন এবং তারপর আপনি যেরকম যেভাবে নিত্য পুজো করেন ধূপ দীপ দিয়ে নিত্য পুজো করবেন এবং পুজোর পর আপনারা এই বেলগাছের শিকড় ভক্তি ও মনে বিশ্বাস নিয়ে ধারণ করবেন। দ্বিতীয় যে গাছের শিকড়টির কথা বলবো সেটা হচ্ছে শ্বেত অপরাজিতা গাছের মূল। এই শ্বেত অপরাজিতা গাছের মূল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনের নানা সমস্যার সমাধান কিন্তু এই শ্বেত অপরাজিতা গাছের মূল থেকে আমরা সমাধান করতে পারি। অপরাজিতা ফুল সাধারণত দুরকম রঙের হয়, একটা হয় নীল অপরাজিতা আর একটা হয় এই শ্বেত অপরাজিতা।
বন্ধুরা
এই নীল রঙের অপরাজিতা ফুল বা এই সাদা রঙের অপরাজিতা ফুল কিন্তু দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। নীল রঙের অপরাজিতা ফুল আমরা খুব বেশি দেখতে পারি। এই নীল অপরাজিতা ফুলের গাছের মূল দিয়েও আপনারা এই কার্যটি করতে পারেন, কিন্তু বন্ধুরা আপনারা যদি খুব ভালো ফল পেতে চান তাহলে অবশ্যই শ্বেত অপরাজিতা গাছের মূল দিয়ে এই কার্যটি করতে পারেন। এই নবরাত্রি চলাকালীন সময়ে এই শ্বেত অপরাজিতা গাছের মূল এক থেকে দুই ইঞ্চি মতো তুলতে হবে।
পারেন।
তারপর সেই মূলটি পরিষ্কার শুদ্ধ জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিয়ে লাল বা হলুদ রঙের নতুন শালু কাপড়ে মুড়ে দেবাদিদেব মহাদেবের চরণের সামনে বা আপনার সিংহাসনের দেবী শক্তির যদি কোনো আলেখ্য বা বিগ্রহ থাকে সেই দেবী শক্তির চরণের সামনে রাখবেন। অবশ্যই তাতে শ্বেত চন্দন বা কেশর চন্দন লাগাবেন এবং ধূপ দীপ দিয়ে আপনারা এরপর যেভাবে নিত্য পুজো করেন সেভাবে নিত্য পুজো করুন এবং নবরাত্রির শেষ দিন এই শিকড়টি আপনারা ধারণ দীর্ঘদিন ধরে যে কাজ আপনার আটকে রয়েছে দেখবেন খুব শীঘ্রই সে কাজ আপনার পূরণ হয়েছে।
করবেন।
পারিবারিক অশান্তি, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে অনেক দিন ধরে যে অশান্তি চলছে, দেখবেন দাম্পত্য কলহ খুব সহজেই মিটে যাচ্ছে এবং তার সাথে সাথে দেখবেন অন্যের কাছে আপনার গুরুত্ব অনেক বাড়বে। গুপ্ত শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। অনেক সময় এমন থাকে আশেপাশে আমাদের অনেক গুপ্ত শত্রু থাকে যারা আমাদের মোটেই ভালো চান না, আমাদের তার জন্য বাধা বিপত্তির সৃষ্টি হয় জীবনে, তার থেকেও আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন।
অনেক কারণ পারবেন।
বন্ধুরা, গুপ্ত শত্রুর হাত থেকে রক্ষা করতে এই শ্বেত অপরাজিতা গাছের মূল কিন্তু অত্যন্ত কার্যকরী।
বন্ধুরা,
আমাদের জীবনে নানা গ্রহের দোষের কারণে বাধা বিপত্তি, অর্থনৈতিক সমস্যা লেগেই থাকে। তাই আমরা অনেক সময় নানা রকম জ্যোতিষকে আমাদের হাত দেখিয়ে থাকি। সেই জ্যোতিষীকে হাত দেখানোর পর তিনি কিন্তু নানা রকম রত্ন আমাদের সাজেস্ট করেন এবং সেই রত্ন আমাদের নানা রকম গ্রহদোষকে কাটাতে সাহায্য করে। কিন্তু বন্ধুরা, সবার পক্ষে সেই রত্ন ক্রয় করা সম্ভব হয় না, কারণ সেই রত্নের প্রচুর মূল্য এবং আবার অনেক সময় দেখা যায় অনেক মূল্য দিয়ে সেই রত্ন কেনাও হয়, কিন্তু সেই রত্ন আবার সঠিক হবে কি না তাও কিন্তু বলা যায় না, কারণ আসল নকল অনেক রকম রত্ন এখন বেরিয়েছে। তার থেকে এই গাছের শিকড় মূল্যবান, কারণ বন্ধুরা, যখন আপনার জীবনে খারাপ সময় আসবে তখন আপনি কিন্তু চারিদিক থেকে ঠকবেন, এটা কিন্তু নিশ্চিত।
অত্যন্ত
আপনি যে রত্নটি ক্রয় করছেন অনেক মূল্য দিয়ে, সেই রত্নটি কতটা খাঁটি বা কতটা আসল, আপনি তো ন অনেক মূল্য দিয়ে নকল রত্ন নিতে পারেন, সেটি কিন্তু আপনার কোনো কাজে লাগবে না। কিন্তু আপনি যদি কোনো গাছের শিকড় নিজে নিয়ে এসে সেটি ধারণ করেন, তবে আপনি নিজে জানছেন যে আপনি সেই গাছের শিকড়টিই ধারণ করেছেন। তাই এই নবরাত্রি চলাকালীন সময়ে এই গাছের শিকড় আপনারা অবশ্যই ধারণ।
করুন।
বন্ধুরা, আমি যেভাবে বললাম, স্নান করে শুদ্ধ বস্ত্রে এই গাছের শিকড়টি নিয়ে আসবেন, তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুদ্ধ করে পূজা আরাধনা করে তারপর আপনারা এই গাছের শিকড়টি মনের ভক্তি ও বিশ্বাস নিয়ে কিন্তু ধারণ করবেন।
বন্ধুরা,
আপনারা যখন এই শিকড়টি ধারণ করবেন তার আগে অবশ্যই কিন্তু অসহায় গরিব দুঃখী মানুষকে কিছু দান করবেন, নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের কিছু দান করবেন, তাদের খাওয়াবেন, তারপর আপনারা এই গাছের শিকড়টি ধারণ করবেন।
তৃতীয়
যে গাছের মূলের কথা বলবো সেই গাছটি হচ্ছে আকন্দ ফুলের গাছ। হ্যাঁ বন্ধুরা, এই আকন্দ ফুল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়, আর এই আকন্দ ফুলের গাছ কিন্তু অত্যন্ত বিষাক্ত।
আর
শাস্ত্র মতে হিন্দুদের বিশ্বাস আকন্দ গাছে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের বাড়িতে আকন্দ গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মানা হয়।
বাস।
সাদা আকন্দ ফুলের গাছ যদি আপনি বাড়িতে লাগাতে পারেন তাহলে আপনার বাড়ির সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং সাদা আকন্দ ফুল দিয়ে যদি আপনি দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনা করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে সুখ সমৃদ্ধি ভরিয়ে নিয়ে আসবে।
এবং শুধু তাই নয়, শনিদেবেরও আশীর্বাদ পাওয়া যায় খুব সহজেই। আকন্দ ফুল দিয়ে বেশ কিছু প্রতিকার যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে মেনে চলা যায় তাহলে জীবনে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে, তেমনই আবার ভাগ্যে অর্থ লাভও ঘটবে। বন্ধুরা, আজ বলবো শুধুমাত্র আকন্দ গাছের মূলের কথা। বন্ধুরা, আপনারা যদি অর্থনৈতিক দিক থেকে একদম তলানিতে এসে ঠেকেছেন, অর্থাৎ আপনার উপার্জনের অর্ধেকের বেশিরভাগটাই অযথা ব্যয় হয়ে যাচ্ছে, যেমন ধরুন চিকিৎসার কাজে বা কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো উটকো ঝামেলা হঠাৎ করে আসলো, তাতে আপনার প্রচুর অর্থ চলে গেল, অর্থাৎ অর্থের অপচয় হচ্ছে অকারণেই, আপনি কোনোভাবেই টাকা পয়সা ধরে রাখতে পারছেন না, প্রচণ্ড পরিমাণে অর্থের ঘাটতি হচ্ছে, আপনার ব্যবসায় লোকসান হচ্ছে। তাহলে বন্ধুরা আপনারা এই কার্যটি অবশ্যই করুন। একটি কালো কাপড় নিয়ে এবং সেই কালো কাপড়ের মধ্যে শ্বেত আকন্দ ফুলের গাছের মূল বেঁধে বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে রাখবেন।
নিন,
এর ফলে কেউ যদি আপনার বাড়িতে কোনো রকম কালা জাদু বা কোনো ক্ষতি করে থাকে সেটি খুব ভালোভাবেই তার সাথে সাথে আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং আপনার বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না।
বেন কেটে যাবে।
কারণ বন্ধুরা, বাড়ির সদর দরজা দিয়েই যা কিছু শুভ তা প্রবেশ করে এবং যা কিছু অশুভ তাও প্রবেশ করে। তাই বাড়ির সদর দরজায় এই আকন্দ ফুলের গাছের মূল কালো কাপড়ে মুড়ে ঝুলিয়ে বিশেষ কার্যটি করলে আপনারা আপনার অর্থনৈতিক ভাগ্যের এক বিরাট পরিবর্তন দেখতে পারবেন।
এই দিন
আর বন্ধুরা, যদি আপনার গৃহে সারাক্ষণ অশান্তি ঝামেলা লেগেই থাকে, বাচ্চারা কথা শুনছেন না বা স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ দেখা দিচ্ছে, ঝগড়া বিবাদ কলহ অশান্তি বাড়িতে লেগেই রয়েছে, তবে বন্ধুরা আপনারা একটি লাল শালু কাপড় নেবেন এবং আকন্দ গাছের মূল সেই লাল শালু কাপড়ে মুড়ে আপনি নিজেও ধারণ করতে পারেন বা আপনার ঠাকুর ঘরে বা আপনার সিংহাসনে রাখতে দেখবেন খুব শীঘ্রই সুফল পাবেন।
পারবেন, পারেন,
বন্ধুরা, এই নবরাত্রি চলাকালীন সময়ে আপনারা একদিন হলেও মা দুর্গার উপোস করে ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনা করুন।
কারণ বন্ধু
বন্ধুরা, মা দুর্গার সহায় থাকলে, মা দুর্গার আশীর্বাদ থাকলে সেই ব্যক্তির জীবনে সর্বদা সুখ সমৃদ্ধি শান্তি বজায় থাকবে এবং বন্ধুরা সারা জীবন আপনার মায়ের আশীর্বাদে খুব ভালো কাটবে। বন্ধুরা, নবরাত্রির এই সময়কালে ভুল করেও কিন্তু আপনারা আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন।
না।
অনেকেই বন্ধুরা এই নবরাত্রির ন দিন নিরামিষ আহার গ্রহণ করে থাকেন। বন্ধুরা, আপনারাও পারলে এই দুর্গাপুজোর সময়কালে নিরামিষ আহার গ্রহণ করবেন। বিশেষ করে যেদিন এই শিকড়টি ধারণ করবেন সেদিন তো অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং বাড়ির পরিবেশ খুব ভালো রাখবেন, কোনো রকম ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। খুব ভালো মনে ভক্তি ও নিষ্ঠা সহকারে এই শিকড় ধারণ করবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা দুর্গার জয়।